আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নয় সিটের বড় ইজিবাইক। নয় সিটের বড় ইজিবাইক, একদম নিউ গাড়ি, নিউ শোরুম কন্ডিশন গাড়ি, একদম নিউ অলরেডি, একবারে মানে সামান্য কিছুদিন চলেছে এই গাড়িটা, সামান্য কিছুদিন চলেছে। এই গাড়িটা হচ্ছে আমাদের শোরুমের সেট করা গাড়ি, বাংলার ভিতরে সর্বোচ্চ ভালো মানের মাল দিয়ে, বাংলার ভিতরে সর্বোচ্চ ভালো মানের মাল দিয়ে আমাদের শোরুমের নিজে নিজেরা নিজেদের সেট করা গাড়ি, ঠিক আছে। তো গাড়িটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি, দেখার পরে যদি ভালো লাগে তো দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওতে মোবাইল নাম্বার, গাড়ির দাম, ব্যাটারি কয় কিলো চলে, কাগজপাতি সব কিছু থাকবে ভিডিওতে। দেখার পরে যদি ভালো লাগে নিতে চান যোগাযোগ করবেন। তো সামনে ভলভো টলভো A to Z all complete করা আছে। সামনে টায়ারটা দেখেন একবারে নিউ টায়ার, ঠিক আছে, একবারে নিউ টায়ার, কালো ডাম্পার পাঁচ স্টিকের গাড়ি, কালো ডাম্পার পাঁচ স্টিকের গাড়ি, নিউ চ্যাসিস, মানে এক কথায় এক কথায় অল নিউ নিউ মাল দিয়ে বাংলার ভিতরে ভালো মানের মাল দিয়ে নিউ মাল দিয়ে সেট করা গাড়ি, ঠিক আছে। একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এপাশে একটি টুল বক্স লাগানো লাগানো আছে, সাথে লেখা আছে ইয়ান্ডি, ঠিক আছে, ইয়ান্ডি ড্রাইভার বসার ক্যাবিন, ড্রাইভার বসার ক্যাবিন, সামনের ফ্লোর, সামনের ফ্লোর সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খা খুয়া ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। সামনের দুই পাশের ক্যাবিন, দুই পাশের ক্যাবিন একবারে সুপার ফ্রেশ নিউ নিউ কন্ডিশনে আছে। গিলাস টিলাস A to Z all complete করা আছে, ঠিক আছে। সামনের শোর ভিতর সাইড গাড়িতে লাগানো আছে একটি বক্স, সুপার ফ্রেশ নতুন একবারে নিউ একটি বক্স লাগানো আছে। ডিজিটাল মিটার, গাড়িতে লাগানো আছে ডিজিটাল মিটার, ঠিক আছে, ডিজিটাল মিটার, নিউ মডেল গাড়ি, বেকা খুঁটির গাড়ি, নিউ মডেল গাড়ি, বেকা খুঁটির গাড়ি। তো গাড়িতে লাগানো আছে পাওয়ার প্লাস ব্যাটারি, ঠিক আছে, পাওয়ার প্লাস ব্যাটারি, ব্যাটারি বয়স এক মাস, ব্যাটারি বয়স এক মাস, পাওয়ার প্লাস ব্যাটারি, এক হাজার ডাটাই মোটর, এক হাজার কন্ট্রোলার, এক হাজার ডাটাই মোটর, এক হাজার controller, power plus battery, battery বয়স এক মাস, ঠিক আছে, ব্যাটারি বয়স এক মাস। পিছন সাইডের ভিতরটা দেখানোর চেষ্টা করতেছি, ভিতর সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম কোনো মার মোর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। গাড়িটা মাত্র এক মাস চলেছে, ঠিক আছে, বাংলার ভিতরে সর্বোচ্চ ভালো মানের মাল দিয়ে সেট করা গাড়িটা মাত্র এক মাস চলেছে, অনলি এক মাস, অনলি এক মাস চলেছে। এই পাঁচ স্টিকের গাড়ি, নিউ মডেল গাড়ি। পিছনে টায়ারটা দেখানোর চেষ্টা করতেছি, গাড়িতে তিনটে টায়ারই একবারে নিউ নিউ টায়ার লাগানো, এক মাস মতো চলেছে, ঠিক আছে, এক মাস মতো চলেছে, নিউ টায়ার তিনটে একসাথে লাগানো। পিছন পিছনের ক্যাবিনের আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি, নিউ নিউ মডেল এসএস লাগানো আছে গাড়িতে, নিউ গাড়ি, নিউ মডেল এসএস। গাড়ির পিছনে লেখা আছে কাব্য, গাড়ির পিছনে লেখা আছে কাব্য। গাড়ির পিছনে পিছন সাইডটা ফুল লুকটা দেখানোর চেষ্টা করতেছি, গাড়ির পিছনের ফুল লুকটা দেখানোর চেষ্টা। খুব সুন্দর পরিবেশে আছে, পিছনে মইটই এক্সট্রা টায়ার লাগানোর জন্য সুন্দর করে জায়গা টাকা করা আছে। পিছনে সাপোর্টিং, পিছন থেকে গাড়ি টাড়ি এসে মেরে দেয় তার জন্য একটা সাপোর্টিং লাগানো আছে।
ঠিক আছে। এপাশের টায়ারটা, এপাশের টায়ার দেখেন একবারে নিউ টায়ার, ঠিক আছে। গাড়িতে তিনটে টায়ারই একদিনই এক সময় একসঙ্গে লাগানো। তলে চ্যাসিসটা দেখানোর চেষ্টা করতেছি, চ্যাসিস দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে, একদম নিউ চ্যাসিস, কোনো মারমুর খা খো ফুটে ফাটা এরকম কোনো সমস্যা নাই। সতেরো পেনিয়াম গাড়িতে লাগানো আছে, সতেরো পেনিয়াম, পাঁচ স্টিকের গাড়ি, রেড কালারের গাড়ি, পাঁচ স্টিকের গাড়ি, রেড কালারের গাড়ি, কোনো মারমুর খা খো ফুটে ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। চোখ পর্দা টর্দা জিআই পাইপটা A to Z all complete করা আছে। পকেট মকেট বুক শিট মুখ শিট দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র এক মাস চলেছে, অনলি এক মাস চলেছে। সাইড বেড়াটা দেখানোর চেষ্টা করতেছি, সাইড বেড়া, দুই পাশের সাইড বেড়াটা দেখুন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। নিউ পর্দা, একবারে চোখ পর্দা টর্দা যেখানে যা আছে সব কিছু নিউ, ঠিক আছে। এই যে বৃষ্টি টিষ্টি আসলে যে কাপড় টাপড় লাগে, সেই বৃষ্টি আসলে যে কাপড় লাগে সে কাপড় টাপড় দুই সাইডে ঝুলানো আছে, বক্স ঝুলানো আছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো চারেনার কোনো কাজ নেই, চারেনা খরচ নেই, ঠিক আছে। শুধু কিনবেন আর চালাবেন। এক মাসের ব্যাটারি, গাড়িটা এক মাস চলেছে, ঠিক আছে, এক মাস চলেছে, এক মাসের ব্যাটারি। তো পিছনের ব্যাটারিটা দেখানোর চেষ্টা করতেছি, পিছনের ব্যাটারি এই দেখেন, ব্যাটারি বয়স এক মাস, পাওয়ার প্লাস ব্যাটারি, গাড়ি একশো চল্লিশ কিলো চালায় নিতে পারবেন, গাড়ি একশো চল্লিশ কিলো চালায় নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে, একশো চল্লিশ কিলো চালায় নেওয়ার সুযোগ আছে। এক মাস বয়স ব্যাটারি, পাওয়ার প্লাস ব্যাটারি। এই গাড়িটা মোট এক মাস চলেছে, ঠিক আছে। সামনে তিনটে গাড়ি, তিনটে টায়ারই নিউ, এক্সট্রা টায়ার দেওয়া হবে, এক টাকার কোনো কাজ নেই। জিআই পাইপের টানা টুনো ভলভো টলভো A to Z polythene মলিথিন, বৃষ্টির সময় তো সব কিছু অল কমপ্লিট করা আছে। এই দেখেন একবারে ফুল লুক দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের মোবাইল নাম্বার, যোগাযোগের মোবাইল নাম্বার হয়েছে zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো, zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো, zero one seven two nine zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো, zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো, এটা হচ্ছে আমাদের যোগাযোগ মোবাইল নাম্বার। তো যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কাছে গাড়ি বেশি সময় থাকে না, যদি নিতে চান তো দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। সুপার ফ্রেশ কন্ডিশন, এক টাকার কোনো কাজ নাই, শুধু কিনবেন আর চালাবেন। যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ব্যাটারি বয়স এক মাস, পাওয়ার প্লাস ব্যাটারি, ব্যাটারি বয়স এক মাস, power plus battery, super fresh condition আছে। সাইড সাইড ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। যদি কেউ নিতে চান ভালো করে সুন্দর করে দেখে, যদি মনে করেন যে আমার নিতে মন চাচ্ছে, এই দামে আমার খাটবে, ও সরি গাড়ির দামটা রাখা, গাড়ির দাম লাভ পড়বে একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার, গাড়ির দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার, কোনো কম হবে না, গাড়ির দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দ্রুত যোগাযোগ করবেন, গাড়ি কিন্তু আমাদের কাছে বেশি সময় থাকে না, ভিডিও দেওয়ার পরপরই বিক্রি হয়ে যায়। আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে যারা অনেক দিন ধরে ফোন টোন দিচ্ছেন, এই গাড়িটা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে।
তো ভিডিওটা এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ফোন দেওয়ার আগে অথবা আসার আগে ভিডিও থেকে গাড়ি সুন্দর করে দেখে যদি মনস্থির করেন যে হ্যাঁ এই গাড়ি এই দামে আমি নেব, তাহলে আসবেন, ফোন দেবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে রাখলাম।